পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত। যার টাকা আছে তার মন নেই, আর যার মন আছে তার টাকা নেই। তোমার মনের ভিতরে ক্ষত জায়গাটা কাউকে দেখাতে নেই, কারণ তোমার মনের ক্ষত জায়গায় লাগানোর জন্য কারো কাছে মলম না থাকলেও লবণ ঠিকই আছে। সেখানে লবণ ছিটিয়ে তোমার ক্ষতটাকে আরও বেশি করে দিবে। পৃথিবীতে সব মানুষই খারাপ নয়, কেউ ইচ্ছে করে খারাপ কাজ করে, আবার কাউকে পরিস্থিতি খারাপ বানিয়ে ফেলে। মনে ঘৃণা নিয়ে রাতে ঘুমাতে যাবেন না, তাকে ক্ষমা করে দিন, এতে রাতটা ঘুম আপনার ভালো হবে। যে ক্ষমা করতে জানে সে সুখে থাকতে জানে। বাবার টাকা ছাড়া কিছুদিন চলে দেখেন, বুঝতে পারবেন জীবন কতটা কঠিন এবং সংগ্রামের। টাকা থাকলে যেমন পৃথিবীটা কেনা যায়, তার উল্টোটা যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে আপনি ঠিকই পৃথিবী চিনতে পারবেন। আমাদের প্রত্যেককে নিজের পরিবারকে ভালোবাসা উচিত, কেননা বিপদের সময় একমাত্র পরিবারই পাশে থাকে, বিপদে অন্য কাউকে আপনি পাশে পাবেন না। যেদিন সবাই জানবে তোমার কাছে কোনো টাকা নেই, তোমার পকেট ফাঁকা হয়ে গেছে, সেদিন থেকেই তুমি বুঝবে যে তুমি যাদেরকে সবচেয়ে আপন ভাবতা তারা আসলে কেমন, তাদের স্বভাবটা কেমন। যখন সময় খারাপ যায় তখন সাদা কাপড় থেকেও সাদা রং বাইর হয়। কেউ যদি তোমাকে আঘাত করে তাহলে তুমি তাকে ভুলে যেও, কিন্তু সে তোমাকে কেন আঘাত করেছে তার আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো সেই শিক্ষাটা কখনো ভুলিও না, ভবিষ্যতে অনেক কাজে দিবে। সামান্য পেঁয়াজ কাটতে গেলে চোখের পানি চলে আসে, চোখের পানি ফেলতে হয়। আর আপনার তো জীবন, আপনি জীবন কাটাবেন, যদি চোখের পানি না ফেলান তা কি সম্ভব? তুমি স্বপ্ন তাকে নিয়েই দেখো যে তোমাকে স্বপ্ন দেখায় না, বরং বাস্তবায়ন করায়। আর তুমি স্বপ্ন তাকে নিয়ে দেখো না যে তোমাকে স্বপ্নের কথা বলে শেষমেশ হারিয়ে যায়। জীবনটা একা একা কাটানো খুবই সহজ, কিন্তু এর মধ্যে যদি কেউ আসে আর তাকে ছেড়ে জীবনটা কাটা অনেক কষ্টের। মানুষকে চিনতে এত সহজ না, কেউ কেউ এক যুগ কারোর সঙ্গে থাকার পরও তাকে চিনতে পারে না। মানুষ বড় অদ্ভুত প্রাণী। মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত। তারা আপন হতেও সময় নেয় না, আবার পর হতেও সময় নেয় না।
সম্পর্ক যখন নতুন হবে তখন মানুষ কথা বলার জন্য বিভিন্ন অজুহাত দেখাবে, বিভিন্ন অজুহাত খুঁজবে। আর চলতে চলতে যখন সম্পর্ক পুরাতন হয়ে যাবে তখন মানুষ আপনাকে অজুহাত ধরিয়ে দিবে, এই কারণে আমি কথা বলতে পারতেছি না। শুধু রক্তের সম্পর্ক থাকলেই কেউ আপন হয় না। প্রকৃত আপন সেই যে আপনার বিপদের সময় পাশে ছিল। যে ভালোবাসার মধ্যে সন্দেহ, রাগ, অভিমান নেই, সে ভালোবাসা কখনো সত্যিকারের ভালোবাসা হতে পারে না। সত্যিকারের ভালোবাসায় সন্দেহ থাকবে, রাগ থাকবে, অভিমান থাকবে। ভালোবাসা কঠিন না, সবচেয়ে কঠিন তাকে ভালো রাখা। কাউকে বিরক্ত করার চেয়ে নীরব থাকা অনেক ভালো।